হচ্ছে 12,000 টাকা, হচ্ছে 5,000 টাকায় ফ্রিজ। সনি 40 ইঞ্চি 18,000 টাকায়, মাত্র 13,000 টাকা। এটা 16 কেজি, এটা হচ্ছে ইলেকট্রা, এটা হচ্ছে 15,000 টাকা। 210 লিটার ইনভার্টার ডিপ ফ্রিজ মাত্র 27,000 টাকায়। 205, এটার দাম পড়বে 26,500 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি 12 বছর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হচ্ছে মাত্র 55,000 টাকায়। আরো 5,000 টাকা কম, 50,000 টাকায় অরিজিনাল বেকো ফ্রিজ। এটা হচ্ছে আপনার 22,500 টাকায়। এটা হচ্ছে ফুল এইচডি স্যামসাং স্মার্ট টিভি মাত্র 22,000 টাকায়। 255 লিটার ওয়ালটনের অফিসিয়াল সার্ভিস পাবেন, একদম ফ্রেশ ইনটেক। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। যাচ্ছেন দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ নিতে পারবেন, 2G0 মানে 270 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে বাণিজ্যিক, এবং এটার সাথে ফুল সেট থাকবে চাকা। আপনি হচ্ছে সিঙ্গার 43 ইঞ্চি আপনার 21,000 টাকা। আসন্ন ঈদ উপলক্ষে কোনো প্রোডাক্টের কোনো কমতি হবে না, যত পিস লাগবে পাইকারি এবং খুচরা তত পিস নিতে পারবেন। এখানে ওয়ালটনের প্রতিটা মডেল আমাদের কাছে আছে এবং ওয়ার্লপুলের আছে, ভিশনের আছে। প্রোডাক্ট যে কোনো সাইজ আমরা দিতে পারবো। 32 ইঞ্চি অরিজিনাল এলজি কোরিয়ান 13,000 টাকায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 35,000 টাকায় double door LG Beko double door, 36,000 টাকায় ডাবল ডোর বেকো। যাদের কনফেকশনারি দোকান আছে বা বেকারি আছে, যারা পুরোটা ডিপ নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন। এবং এটার উপরে সিস্টেমটা একটু দেখান, আনকমন। আর ড্রয়ার, প্রতিটা ড্রয়ার কিন্তু খুব বড় বড়, 252 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। যারা নিচে ডিপ পছন্দ করেন, আর ডিপ আবার এগুলো ট্রে ছাড়াও ইউজ করতে পারবেন, বক্স ছাড়া ইউজ করতে পারবেন, ট্রে দিয়ে আবার বক্স দিয়ে ইউজ করতে পারবেন। ওয়ারেন্টি 12 বছর। ভিশনের 252 লিটার, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 31,000 টাকায়। আরো 1,000 টাকা কম, মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে 317 লিটার, 12 বছর গ্যারান্টি পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। নন ফ্রস্ট ইনভার্টার 217 লিটার, একদম সুন্দর সুন্দর কালার এবং বিভিন্ন সাইজের পেয়ে যাচ্ছেন আমাদের অল ব্র্যান্ডে ওয়ার্লপুল। যাদের ভালো আপনার ব্র্যান্ড ক্যারি করেন, যারা ব্র্যান্ড পছন্দ করেন, ওয়ার্লপুল একটা ব্র্যান্ড নিতে পারবেন। এক্সট্রা একটা ফিচার আছে, এটা হচ্ছে আপনার আদা রসুন সবকিছু ঝুড়ি পাচ্ছেন আপনি প্রত্যেকটা ফ্রিজে। ওয়ার্লপুলের আদা রসুন সবকিছু রাখতে পারবেন এটাতে। ওয়ার্লপুলের আপনার 257 লিটার, কমায় রাখবো, আসেন, যেহেতু নতুন আইটেম, কাস্টমারদের যতটুকু স্যাক্রিফাইস করা যায় ততটুকু করবো।
সালামু আলাইকুম সৌরভ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স।
হ্যাঁ,
এটার লোকেশনটা একটু মুখ থেকে জানা দেন।
অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ থানা সরবতুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, আরকান রোড, পুরাতন চাঁদগাঁ থানা সরবতুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে।
আচ্ছা, এটা হলো আরকান রোড, পুরাতন চাঁদগাঁ থানা। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবেন।
হ্যাঁ, সব
কুরিয়ারে মালামাল নেওয়ার ক্ষেত্রে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
সর্বনিম্ন আপনি 2,000 টাকা দিলে আমরা মাল ছেড়ে দেবো এখান থেকে, সমস্যা নেই,
মূলত ডেলিভারি চার্জটাই দিলে ওনারা মাল পাঠায় দিবে।
মাল পাঠিয়ে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের এখানে আসুক, আপনার গুগল ম্যাপে আমাদের লোকেশন অ্যাড করা আছে, আপনি গুগল ম্যাপে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স দিয়ে সার্চ করে আমাদের দোকানের সামনে এসে উপস্থিত হতে পারবেন।
তো ওকে, ভিডিও শুরু করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাকি অফার হচ্ছে সনি।
সনি।
সনি এটা 40 ইঞ্চি, একদম অরিজিনাল সনি 40 ইঞ্চি স্মার্ট টিভি, আপনার ফুল এইচডি। এটা আজকে অল ব্র্যান্ডে মানে সুবিধাজনক রেটে পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 19,000 টাকায়। আরো 1,000 কম।
কত?
18,000 টাকায়।
18,000 টাকায়?
18,000 টাকায় 40 ইঞ্চি সনি স্মার্ট টিভি। ওয়ালটন এবং ওয়ার্লপুল আর ভিশনের, এটা হচ্ছে প্রথম গোডাউন, আরো তিনটা গোডাউন আছে। দর্শকদেরকে দেখাই, আমাদের ঈদ উপলক্ষে, আসন্ন ঈদ উপলক্ষে কোনো প্রোডাক্টের কোনো কমতি হবে না। যত পিস লাগবে পাইকারি এবং খুচরা তত পিস নিতে পারবেন। এখানে ওয়ালটনের প্রতিটা মডেল আমাদের কাছে আছে এবং ওয়ার্লপুলের আছে, ভিশনের আছে, সবগুলো মিলে এখানে প্রায় 150 থেকে 200 পিসের উপরে মাল আছে, নিতে পারবেন। কোনো ধরনের প্রোডাক্ট যে কোনো সাইজ আমরা দিতে পারবো, কোনো ঘাটতি হবে না। ওয়ালটনের 210 লিটার ইনভার্টার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ইনভার্টার, এখানে ডিসপ্লে টাইপ। হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল 10 বছর, 12 বছর থাকবে, কম্প্রেসর 12 বছর থাকবে, আর কোম্পানির সুবিধা স্পেয়ার পার্টস 4 বছর। এটা হচ্ছে 210 লিটার, একদম ইনভার্টার, কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নাই। এটার দাম পড়ছে মাত্র 29,000 টাকায়, আরো 2,000 টাকা কম, মাত্র 27,000 টাকায়। এটা হচ্ছে 210 লিটার, এখানে লেখা আছে 210 লিটার, 280 মানে 210 লিটার, এই যে 210। আর এটা হচ্ছে 205, এটা 205, এটার দাম পড়বে 26,500 টাকা। হ্যাঁ, 26,500 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি 12 বছর। আর এটা হচ্ছে 145 লিটার, 146 লিটার, 1D5, মানে আমরা 150 লিটার বলি। এটা হচ্ছে আপনার 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়। আর এটাও হচ্ছে 22,000। ভাই, অল ব্র্যান্ডে আপনার নতুন একটা প্রোডাক্ট এসেছে আমাদের কাছে, যেটা বিশ্ববিখ্যাত ওয়ার্লপুল। ওয়ার্লপুলের একটা প্রোডাক্ট আসছে আমাদের। এটা ছবিটা দেখেন, Whirlpool original, official guarantee warranty থাকছে 12 বছর। হ্যাঁ, আমি কার্ডটা দেখাই দিচ্ছি কাস্টমারদের। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি 12 বছর থাকবে, এখানে লেখা আছে 12 ইয়ার, 12 ইয়ার ওয়ারেন্টি। এখানে যেহেতু নতুন আইটেম আমাদের, আমরা অল ব্র্যান্ডের নতুন কালেকশন করছি, এটা 12 বছর ওয়ারেন্টি পাবেন কম্প্রেসর, আর অফিসিয়াল সার্ভিস পাবেন সবকিছু। হ্যাঁ ভাই, এই যে ওয়ার্লপুল ইউজার ম্যানুয়াল এবং গ্যারান্টি বুক, এটা হচ্ছে আপনার এই যে 12 বছর ওয়ারেন্টি, 10, 8 প্লাস 2, 12 বছর মোট আপনার গ্যারান্টি আছে। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসর 12 বছর। এটা হচ্ছে ওয়ার্লপুল, এটা মূলত আপনার কোম্পানি হচ্ছে সিঙ্গাপুরের, এগুলো এসছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান ব্র্যান্ড হয়ে আসছে। আপনার ওয়ার্লপুল 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, দুইটা পার্টে খুলে দেখাতে পারবো। এটার মধ্যে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। এটার লিটার হচ্ছে 278।
এটা লিটার হচ্ছে 278, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এখানে লেখা আছে ইনভার্টার টেকনোলজি। এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে প্রায় 52,000 টাকার মতো, আর আমাদের শোরুমে ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 35,500 টাকায়, মাত্র 35,500 টাকায়। এটাও সেম 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটাতে একদম সুন্দর সুন্দর কালার এবং বিভিন্ন সাইজের পেয়ে যাচ্ছেন আমাদের অল ব্র্যান্ডে ওয়ার্লপুল। যাদের ভালো আপনার ব্র্যান্ড ক্যারি করেন, যারা ব্র্যান্ড পছন্দ করেন, ওয়ার্লপুল একটা ব্র্যান্ড নিতে পারবেন। দাম ইয়া করে এটাতে আবার এক্সট্রা একটা ফিচার আছে, এটা হচ্ছে আপনার আদা রসুন সবকিছু ঝুড়ি পাচ্ছেন আপনি প্রত্যেকটা ফ্রিজে। ওয়ার্লপুলের আদা রসুন সবকিছু রাখতে পারবেন এটাতে। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের আপনার 257 লিটার, 257 লিটার। এটা হচ্ছে আপনার এমআরপি এগুলো অনেক বেশি, প্রায় 50,000 টাকার কাছাকাছি। আমাদের শোরুমে ডিসকাউন্টে পাচ্ছেন 32, 34, 31,000 টাকা পাচ্ছেন।
এটা কত
এটা হচ্ছে 257 লিটার, প্রাইস হচ্ছে আপনার 33,000 টাকা।
প্রাইস? আর কমে জন্য
আর কমায় রাখবো, আসেন, যেহেতু নতুন আইটেম আমাদেরও একটু ইয়ে লাগতেছে, আপনার কাস্টমারদের যতটুকু স্যাক্রিফাইস করা যায় ততটুকু করবো। হ্যাঁ ভাইয়া, 257 লিটার ওয়ার্লপুল মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় 257। এটা হচ্ছে 43 ইঞ্চি ফুল এইচডি, একদম ব্র্যান্ড নতুন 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 টিভি, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, একদম নতুন টিভি। এটা হচ্ছে বেজারলেস, এটা সিকো 43 ইঞ্চি, এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে 25,000 টাকায়।
25,000 টাকা।
আরো 2,000 টাকা কম, 23,000 টাকা।
কত? 23,000 টাকা।
যান, এই ফেব্রুয়ারি মাসের শেষ অফার দিলাম, এটা হচ্ছে 22,000 টাকায় রাখা যাবে।
22,000 টাকায়।
22,000 টাকায় 43 ইঞ্চি সিকো টিভি স্মার্ট। হ্যাঁ ভাই, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে 254 লিটার, মাত্র 32,500 টাকা। মাত্র 254 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সবকিছু। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 12 বছর।
কত বছর পরে নর্মাল নিচে
হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, এটা নিচে ডিপ। আর এটা হচ্ছে আপনার ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না।
মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে আপনার 42,000 টাকার কাছাকাছি, আর আমাদের শোরুম থেকে পাচ্ছে মাত্র 32,000 টাকায়, 10,000 টাকায় এমআরপি থেকে ডিসকাউন্ট পাচ্ছেন। 30 লিটার, এটা নতুন একটা ডিজাইন, 333 লিটার। এটাও হচ্ছে আপনার নিচে ডিপ, উপরে নর্মাল। আপনি চাইলে ডিপটা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, আবার ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিটা ড্রয়ার বড় বড় এবং ABS plastic, food grade plastic করা আছে। এটার দাম হচ্ছে আপনার 333 লিটার মাত্র 34,000 টাকা, মাত্র 34,000। এক্সট্রা, এগুলো জাপানি কোম্পানি। এটা হচ্ছে 220 লিটারের, 220 লিটারের ফ্রিজ পাচ্ছেন আপনি মাত্র 22,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
আর এটা অপশনের 14,000 টাকা, এটা 10,000 টাকা, এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা। এটা হচ্ছে আপনার ডাবল ডোর অপশন, ডাবল ডোরের আচ্ছা ভাই, আমাদের কাছে ওই প্রচুর পরিমাণে স্টক এসেছে। তো এটা হচ্ছে আপনার ভিশনের 217 লিটার, মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকা। আর এটা হচ্ছে 282 লিটার ওয়ালটনের, অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন সাথে, মাত্র 30,000 টাকায়। আর এটা হচ্ছে বেভারেজ কুলার, যারা এখন গরমের সিজন এসে গেছে, যারা দোকানের জন্য বেভারেজ কুলার নিতে চাচ্ছেন নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। 260 লিটার আছে, 224 লিটার আছে, 275 লিটার আছে, আর 440 লিটার আছে। বিভিন্ন, এটা হচ্ছে 260 লিটার পড়বে আপনার 42,000 টাকায়, আর 224 লিটার পড়বে 39,000 টাকা। আর আপনার 275 লিটার পড়ছে আমাদের কাছে ভিশনের, সেটা হচ্ছে 45,000 টাকা। আর 400 ওয়ারেন্টি অফিসিয়াল 10 বছর থাকবে, বাণিজ্যিক হলে 4 বছর, বাসা থাকলে 10 বছর। আর যারা 440 লিটার ওয়ালটনের নেবেন সেটা হচ্ছে 65,000 টাকায়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 63,000 টাকা। হচ্ছে আপনার ওয়ালটনের 380 লিটার, এটা একদম আপডেট মডেলটা, জিডিএইচ যেটা বলে, ডিসপ্লে টাইপ, ইনভার্টার, 380 লিটার। ভেতরটা একটু দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা এখানে ডিসপ্লে আছে। এটা হচ্ছে আপনার inverter type, 380 litre, 3F5 model, inverter GDEH। এটা হচ্ছে আপনার আমাদের কাছে 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার সেম লিটারের মধ্যে রানিং মডেল, যেটা GDXX বলা হয়, 380 লিটার, তাও ইনভার্টার, এটা হচ্ছে 39,000 টাকা। সেম লিটার, সেম সাইজ, শুধু মডেলটা বেশ কম। আর এটা হচ্ছে 386 লিটার নন ফ্রস্ট, ইনভার্টার নন ফ্রস্ট। যারা নন ফ্রস্ট নিতে আগ্রহী তারা এগুলো নিতে পারবেন। নন ফ্রস্টের মাল 386 লিটার, মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা। হচ্ছে 252 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। যারা নিচে ডিপ পছন্দ করেন, আর ডিপ আবার এগুলো ট্রে ছাড়া ইউজ করতে পারবেন, বক্স ছাড়া ইউজ করতে পারবেন, ট্রে দিয়ে আবার বক্স দিয়ে ইউজ করতে পারবেন। 252 লিটার, এটা পড়ছে মাত্র 32,000 টাকায়, ওয়ারেন্টি 12 বছর। আর এটা হচ্ছে ভিশনের 252 লিটার, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। এটাও ড্রয়ার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা আছে। যারা ড্রয়ার ছাড়া ইউজ করবেন ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না। এটা হচ্ছে মাত্র 31,000 টাকায়, আরো 1,000 টাকা কম, মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে 3X9 model, আপনার 309 লিটার, তাও নিচে ডিপ উপরে নর্মাল। যাদের নিচে ডিপ পছন্দ, ড্রয়ার বড় হবে, নিতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা ফ্রিজ অনুসারে প্রাইসটা আমরা কমায় রাখছি। এটা আমরা আগে বিক্রি করছি 32-34 হাজার টাকায়, এখন মাত্র 30,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 30,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশন 262 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে ভিশন 262 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 10 বছর, কম্প্রেসর গ্যারান্টি 10 বছর অফিসিয়াল। 262 লিটার মাত্র 30,000 টাকায়।
আর এটা হচ্ছে 317 লিটার ওয়ালটনের, তাও 10 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, সবকিছু উল্লেখ থাকবে, 100% সার্ভিস পাবেন। 317 লিটার মাত্র 34,000 টাকায়। এটা হচ্ছে 226 লিটার, 226, 252। এটা নিচে ডিপ, উপরে নর্মাল। আপনার ডিপ একটা সিস্টেমটা হচ্ছে ড্রয়ার একটা আছে, বাকিটা খালি রাখছে, এটা অন্য মডেল। এটা হচ্ছে মাত্র 32,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 31,000 টাকায় পাচ্ছেন 252 লিটার। আর এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার 217 লিটার, ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল গ্যারান্টি থাকছে কম্প্রেসরের। এটা মাত্র 30,000 টাকায়। 186 লিটার নন ফ্রস্ট, এটার কালারটা একটু দেখেন আপনারা, গর্জিয়াস একটা কালার। যাদের নন ফ্রস্ট পছন্দ, বরফ মানে বরফ জমবে না, তারা নিতে পারেন। এটা মাত্র 42,000 টাকায়। 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 42,000 টাকায়। আর যাদের কনফেকশনারি দোকান আছে বা বেকারি আছে, যারা পুরোপুরি আগাগোড়া মানে খারাপ আপনার পুরোটা ডিপ নিতে যাচ্ছেন, এটা নিতে পারবেন। এটা 8টা ড্রয়ার আছে মোট, এবং প্রতিটা ড্রয়ার বিশাল বড় বড়। আমি একটা যদি ড্রয়ারটা খুলে দেখাই, এবং এটার উপরে সিস্টেমটা একটু দেখান, আনকমন। আর ড্রয়ার, প্রতিটা ড্রয়ার কিন্তু খুব বড় বড়। এটা অল ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় পাচ্ছেন। এটা 60,000 টাকায় এমআরপি আছে। 320 লিটার, এটা হচ্ছে নতুন আপডেট মডেল আসছে, 320 লিটার। এটা ডিসপ্লে টাইপ, এখানে ডিসপ্লে আছে, আপনি টেম্পারেচার শো করবে, চাইল্ড লক আছে, স্মার্ট ডিসপ্লে আছে। এটা 320 লিটার মাত্র 36,500 টাকায়, মাত্র 36,500 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের, তাও নন ফ্রস্ট ইনভার্টার, 285 লিটার। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 41,500 টাকায়, আরো 500 টাকা কম, 41,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসর গ্যারান্টি থাকবে, 10 বছর। আর এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর 6A9 model, এটা লিটার হচ্ছে 619 লিটার। এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে সাথে, মাত্র 80,000 টাকায়। এটা লাকি অফার। এর আগে আমরা এগুলো সেল করছি আপনার 84, 85, 90। এবার ফেব্রুয়ারি মাসের শেষ অফার দিচ্ছে এটা 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় 6A9 double door display type. আর এটা হচ্ছে 5F3, এটা লিটার হচ্ছে 563 লিটার। ওয়ালটনের 563 লিটার পাচ্ছেন এটা মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। ওয়ারেন্টি অফিসিয়াল থাকবে, কার্ড থাকবে 12 বছর। 6A9 model same 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি অফিসিয়াল কার্ড থাকবে 12 বছর, অফিসিয়াল কার্ড আছে। এগুলো হচ্ছে 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসের শেষ অফার। অকশনের ডাবল ডোর, এটা হচ্ছে এলজি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা ইচ্ছুক নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় ডাবল ডোর এলজি। আর এটা হচ্ছে Beko double door, Beko double door, এটা হচ্ছে আপনার 36,000 টাকায়।
36,000 টাকা,
হ্যাঁ, 36,000 টাকায় ডাবল ডোর বেকো, একদম রানিং, কোনো সমস্যা নাই, নিবেন আর চালাবেন। আর এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর, মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় ডাবল ডোর।
25,000 টাকায়।
এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এটাও পাবেন 25,000 টাকা, আর এটাও পাচ্ছেন 25,000 টাকা ডাবল ডোর। এটা হচ্ছে আপনার বেকো অকশনের ফ্রিজ বেকো। এটা নতুন কিনতে গেলে আপনাকে প্রায় 1.5 লাখ টাকার মতো গুনতে হবে। আমাদের অল ব্র্যান্ডে এক পিসে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রতিটা ডেকোরেশন উপস্থিত আছে এখানে, কোনোটা বেশ কম নাই। এটা দাম পড়ছে মাত্র 55,000 টাকায়, আরো 5,000 টাকা কম, 50,000 টাকায় অরিজিনাল বেকো ফ্রিজ। এটা হচ্ছে আপনার 32,000 টাকায় ডাবল ডোর ওয়ালটনের, 32,000 টাকা, 32,000 টাকা, 30,000 টাকা লাস্ট, 30।
কত? 32,000 টাকা। ওয়ারেন্টি আছে না? 30,000 টাকা।
এটা আপনার 255 লিটার ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, 10 বছর 12 বছর গ্যারান্টি কার্ড থাকবে, অফিসিয়াল সার্ভিস পাবেন, একদম ফ্রেশ ইনটেক। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 255 লিটার, দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়। আর যারা আইসক্রিমের ফ্রিজ নিতে চাচ্ছেন দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ নিতে পারবেন, 2G0 মানে 270 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে বাণিজ্যিক, এবং এটার সাথে ফুল সেট আপ থাকবে। চাকা, আপনি চাকা নিয়ে আর টেনশন করতে পারেন, চাকা অলরেডি দেওয়া আছে এখানে। দাম পড়বে মাত্র 42,000 টাকায়, আরো 2,000 টাকা কম, 40, আরো 1,000 টাকা কম, 39,000 টাকা।
স্যামসাং
এটা হচ্ছে ফুল এইচডি স্যামসাং স্মার্ট টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি, মাত্র 25,000 টাকায়, আরো 3,000 টাকা কম, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় স্যামসাং অরিজিনাল স্মার্ট টিভি।
25,000 টাকায় 43। কত? 22,000 টাকায়,
এটা হচ্ছে সিকো 22,000 টাকায় পাচ্ছেন, মাত্র 22,000 টাকায় সিকো 43 ইঞ্চি। আর এটা হচ্ছে সিঙ্গার 43 ইঞ্চি, এটা পড়বে আপনার 21,000 টাকা, 21,000 টাকায় পাবেন।
21,000 টাকায়,
এটা হচ্ছে সিঙ্গার বেসিক 40 ইঞ্চি, এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আর এখানে দেখেন এটা হচ্ছে সনি, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা খুব ভালো মানের, এই দুইটাই আছে। এগুলো আপনি 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 21,000 টাকায়। 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চি, মাত্র 21,000 টাকায়।
কত ইঞ্চি এটা?
আর এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি অরিজিনাল এলজি কোরিয়ান, এটা হচ্ছে আপনার 14,000 টাকায়, আর 1,000 টাকা কম, 13,000 টাকায় পাবেন।
14,000 টাকায়, 13,000 টাকায়,
আর এটা হচ্ছে সনি 40 ইঞ্চি, আমাদের সিসিটিভি ক্যামেরা চলছে এটাতে, এটা হচ্ছে 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা,
32 ইঞ্চি মাত্র 14,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 13,000 টাকায়, মাত্র কোরিয়ান ব্র্যান্ড এলজি 32 ইঞ্চি কোরিয়ান অরিজিনাল স্মার্ট টিভি।
14,000 টাকায়। কোরিয়ান ব্র্যান্ড।
309 লিটার ওয়ালটনের মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় 309 লিটার।
30,000 টাকা।
আর এটা হচ্ছে 223 লিটার, এটা হচ্ছে আপনার 28,500 টাকা।
ওয়ারেন্টি আছে?
অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে 12 বছর। আর এটা হচ্ছে ওয়ার্লপুল, এটা তো দাম বলা আছে 257 লিটার মাত্র 33,500 টাকা।
আর কেউ চাইলে প্যাকেট মাল নিতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ।
এরকম প্যাকেট পিছনে দেখা যাবে প্যাকেট মাল।
আর এটা হচ্ছে, এগুলো আমরা পাইকারি সেল করছি 254 লিটার মাত্র 32,000 টাকায়। আর এখানে অপশনে কিছু ফ্রিজ আছে, এগুলো দেখেন, এটা হচ্ছে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
10,000 টাকা,
এটা হচ্ছে 15,000 টাকা,
15,000 টাকা,
এটা হচ্ছে 12,000 টাকা। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন 10 কেজি, এটা হচ্ছে আপনার 16,000 টাকা, 15,000 টাকা দেওয়া যাবে। আর এটা হচ্ছে 5,000 টাকায় ফ্রিজ, 5,000 টাকায় ফ্রিজ, পুরাতন ফ্রিজ।
5,000 টাকা,
আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন front loading, এটা হচ্ছে আপনার 8 কেজির, এটা মাত্র 13,000 টাকায়, একদম রানিং, কোনো সমস্যা নেই।
ফ্রন্ট লোডিং 13,000 টাকা,
আর এটা হচ্ছে আপনার 15 কেজি, এটা হচ্ছে 15 কেজি, এটা 16 কেজি, সরি এটা 16 কেজি, এটা হচ্ছে ইলেকট্রা, শুধুমাত্র ওয়াশ হবে, ড্রাই হবে না।
ইলেকট্রা।
এটা হচ্ছে 15,000 টাকা।